শান্তিপুরে হিন্দু দেবদেবীর প্রতিমা ভাঙচুরের ঘটনায় দুই মূল অভিযুক্ত অমিত দে ও অসিত দে শেষমেশ ধরা পড়ল পুলিশের জালে। অভিযুক্তরা সম্পর্কে দুই ভাই। ওদের বাড়ি Santipur থানার অন্তর্গত সর্বনন্দীপাড়া এলাকায়। দিন কয়েক আগে রাতের অন্ধকারে সর্বনন্দীপাড়া এলাকায় লোকনাথ মন্দির সংলগ্ন একটি মৃৎশিল্পীর কারখানায় তৈরি করে রাখা একাধিক দেবদেবীর মূর্তি ভাঙা হয়। সিসিটিভিতে ধরা পড়ে দুই ভাইয়ের সেই ন্যাক্কারজনক কাজের দৃশ্য। কোনো মূর্তি দুমড়ে মুচড়ে ফেলা হয়, কোনো মূর্তি আবার মাটিতে থেতলে দেওয়া হয়। এই ঘটনা সামনে আসতেই গোটা দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে। এবার সেই ঘটনা তদন্তে নেমে 5 দিন পর দুই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। আজ অভিযুক্তদের রানাঘাট আদালতে তোলা হয়। পুলিশের হাতে ধরা পড়তেই দুই অভিযুক্ত কি বলছেন শুনুন বিস্তারিত।
এই তোমরা কি করেছো?
আমরা 5 তারিখ রাত্রিরে আমি শ্মশানে গেছিলাম। একজন মারা গেছিলো, আমাদের বয়স্ক বুলবাজির একজন বয়স্ক লোক। যাই হোক, শ্মশান থেকে আমি ফেরার পথে আনুমানিক 3টে 3:30 বাজে, তখন আমাদের লোকনাথ মন্দিরের সামনে পলাশ দাস, বাবার নাম জয়ন্ত দাস, তো ওনারা ওখানে বহুদিন ধরে ঠাকুর তৈরি করেন আমাদের ক্লাবের মাঠেই। তো এবার ওনার সঙ্গে ওরা ওই পলাশ দাসের সঙ্গে দুটো বন্ধু ছিল, ওদের পাড়ারই বন্ধু, ওরাও মদ খেয়েছিল, এবার আমিও মদ খেয়েছিলাম। এবার কথা কাটাকাটি হয়, দিয়ে কথা কাটাকাটি হতে হতে আমি বাড়ি চলে যাই। দিয়ে এবার তিনজন ছিল, আমি বাড়ি চলে যাওয়ার পরে ভাইকে ডেকে নিয়ে জানা, ভাই দেখ এরকম খিস্তি খামারি করছে মা বাবার নামে। যে ভাই এসে শুনলো, ভাই বললো চ সকালবেলায় আমি ক্লাবের সেক্রেটারিকে বলবো। আমার এবারে আমি প্রচণ্ড নেশাগ্রস্ত হয়েছিলাম, মানে এত পরিমাণে মদ খেয়েছিলাম, মানে কোনো হুঁশ ছিল না আমার। যাই হোক, এবার ভাই অনেক চেষ্টা করে যে নিয়ে যেতে পারেনি। পরে আমি বাড়ি চলে যাওয়ার পরে আবার এসে আমি তখন ঠাকুরগুলো, ভাই এসেছিলো সঙ্গে, যে যাই দুজন মিলেই ঠাকুরগুলো আমি ভেঙে ফেলি, ছুঁড়ে ছুঁড়ে এবং ভেঙে ফেলি। প্রায় 60-70টার মতো ঠাকুর আমি ভেঙে ফেলি। এবং আমি বাঙালি হয়ে এবার হিন্দু হয়ে এবং সনাতন ধর্মের ছেলে হয়ে যে আমি কাজটা করি সত্যিই মানে খুবই অন্যায় এবং মানে বড় পাপ কাজ। এরকম কাজ আমি আর ভবিষ্যতে করবো না। ও আমার সঙ্গে ছিল, তো ও দু একটা ঠাকুর ভেঙেছে। হ্যাঁ, আমরা দুজনে অন্যায় করেছি।
তোমার নাম কি?
অমিত দে, ওর নাম অসিত দে, বাবার নাম ঈশ্বর গোবিন্দ দে, বাড়ি চৌধুরী বেললেন, Santipur নদিয়া, লোকনাথ মন্দির।
বাবার নাম? বাড়ি?